বার্ষিক পরীক্ষায় ফলি ও মলি যথাক্রমে মোট নম্বরের ছয় ভাগের পাঁচ অংশ ও পাঁচ ভাগের চার অংশ পেল। মলির চেয়ে ফলি তিরিশ নম্বর বেশি পেয়েছে। তাহলে বেশি পেয়েছে কি? ফলি। তাহলে আমরা এটাকে খেয়াল রাখতে হবে যে ফলি বেশি পেয়েছে কার থেকে? মলির থেকে। তাহলে মলি কম। কত বলা হয়েছে যে মলির চেয়ে ফলি কত অংশ বেশি পেয়েছে। আমাদের দুইটি ভগ্নাংশ দেওয়া আছে, এটা হচ্ছে ফলির আর এটা হচ্ছে মলির। তাহলে ফলিরটা থেকে আমরা মলিরটা বিয়োগ করলেই পেয়ে যাব, যেহেতু ফলি বেশি পেয়েছে তাহলে মলি কত, মলির চেয়ে ফলি বেশি পেয়েছে কত, সেটা কত অংশ পেয়েছে তাই সেটা আমরা পেয়ে যাব। কতে আমরা অ্যান্সার করি, তাহলে মলির চেয়ে মলির চেয়ে ফলি বেশি পেয়েছে, বেশি ফলি, মলির চেয়ে ফলি বেশি পেয়েছে, বেশি পেয়েছে পেয়েছে সমান হবে, আমরা এই ফলি পেয়েছে কত, যথাক্রমে বলা হয়েছে এখানে যথাক্রমে, তাইলে এই ছয় ভাগের পাঁচ অংশ বিয়োগ করব আমরা এই পাঁচ ভাগের চার অংশ, এই এত অংশ পেয়েছে। তাহলে এখন সরল করলে আমরা পেয়ে যাব, আমরা পাঁচ আর ছয় যদি লসাগু বের করি তিরিশ, তাইলে এখানে পাঁচ পাঁচ আর পঁচিশ বিয়োগ হবে পাঁচ ছয় চার চার চব্বিশ, এই এত অংশ সমান আমরা পেই এই তিরিশ ভাগের এক অংশ, এই এক অংশ। তাহলে এই তিরিশ ভাগের এক অংশ বেশি পেয়েছে। এরপরে আমরা যদি খতে দেখি, যে খতে বলা হয়েছে, আমরা খতে যদি দেখি যে বার্ষিক পরীক্ষায় মোট নম্বর কত ছিল, এটা যদি বের করতে হয় আমরা এই যে দুইজনের পার্থক্য, এই তিরিশ ভাগের এক অংশ সমান দেওয়া আছে, ক্লু দেওয়া যেটা দেওয়া আছে, এই তিরিশ নম্বর বেশি পেয়েছে, এখান থেকে আমরা তিরিশ ভাগের এক অংশ সমান কত নম্বর সেটা আমরা বের করব। তাহলে আমরা কি লিখব, তাহলে এই প্রশ্ন মতো আমরা এটা লিখব তিরিশ ভাগের এক অংশ সমান হচ্ছে তিরিশ নম্বর, সুতরাং সম্পূর্ণ অংশ এই এক বা সম্পূর্ণ অংশ বা এই তিরিশ ভাগের তিরিশ অংশ সমান কত টাকা কত আসে সেটা আমরা বের করব। ক হতে পাই মলির চেয়ে ফলি বেশি পেয়েছে, এই মলির চেয়ে চেয়ে তারতম্যে ফলি পেয়েছে, মলির চেয়ে ফলি বেশি পেয়েছে, বেশি পেয়েছে কত অংশ পেয়েছে কত, এই তিরিশ ভাগের তিরিশ ভাগের এক অংশ। তাহলে এটা যদি হয় তাহলে আমরা এখন প্রশ্ন মতো লিখতে পারি যে প্রশ্ন মতো লিখতে পারি কি, এই তিরিশ ভাগের এক অংশ সমান হচ্ছে কত, এই তিরিশ। তাহলে প্রশ্ন মতে আমরা লিখি, প্রশ্ন মতে এই তিরিশ ভাগের তিরিশ আমরা যেটা প্রশ্ন মতে পেয়েছি এই তিরিশ, বা আমরা যদি উভয় দিকে তিরিশ দ্বারা গুণ করি, বা এটাকে আমরা তিরিশ ভাগের তিরিশ অংশ সমান কত আসে এক বা সম্পূর্ণ অংশ, তাহলে আমরা পাই এই এক অংশ সমান, এই এক অংশ সমান এক সম্পূর্ণ পরীক্ষাটার যে নম্বর আছে সেটার অংশ সমান, অংশ সমান আসে এই আমরা তিরিশ গুণ, আমরা যদি লিখি এই তিরিশ গুণ বা আমরা ক্রস গুণন যদি করি তাহলে ওইটা আসে এই তিরিশ এত নম্বর, এটা হবে আমাদের নম্বর, এটা হবে নম্বর, এটা তাহলে এটা হবে নম্বর। তাহলে সুতরাং আমাদের এই এক অংশ সমান, এই এক অংশ সমান সমান আসে নয়শো, তিন তিরিকে নয় এত নম্বর। তাহলে পরীক্ষায় মোট কত নম্বর ছিল? তাহলে পরীক্ষায় মোট নয়শো নম্বরে পরীক্ষা ছিল বার্ষিক পরীক্ষায়, তাহলে মোট নয়শো নম্বরের পরীক্ষা ছিল। এরপরে আবার আমরা গত অ্যান্সার করি, মলি ও ফুলি কে কত নম্বর পেয়েছে? এখানে প্রশ্নই দেওয়া আছে, মলি পেয়েছে মোট নম্বরের ছয় ভাগের পাঁচ অংশ, এই নয়শো এর ছয় ভাগের পাঁচ, আমরা এই নয়শোকে ছয় ভাগ করব, তারপরে আমরা পাঁচ দিয়ে গুণ করব। আবার বলা হয়েছে ফলি পেয়েছে এই পাঁচ ভাগের চার অংশ, এই মোট নম্বরটাকে আমরা কি করব পাঁচ দিয়ে ভাগ করব, তারপরে যে ভাগফলটা সেটাকে চার দ্বারা গুণ করব। তাহলে এটাকে এক দিয়ে লিখতে হয়, তাহলে আমরা লিখি, তাহলে পাই গত অ্যান্সার করি আমরা খ হতে পাই, খ হতে পাই কি যে মোট নম্বর, খ হতে পাই, হতে পাই পরীক্ষায় মোট নম্বর, পরীক্ষায় মোট নম্বর সমান নম্বর সমান কত এই নয়শো, নয়শো নম্বর। তাহলে প্রশ্ন যে দেওয়া আছে ভগ্নাংশ সেটা থেকে আমরা পাই, তাহলে সুতরাং ফলি পায়, সুতরাং ফলি পেয়েছে, ফলি ফলি পায় মোট নম্বরের মোট নম্বর কত সমান আমরা লিখব এই নয়শো, নয়শো এর, এটা এর দিয়ে লেখা মানে নয়শোকে আমরা যে ভগ্নাংশ সেটা দিয়ে ভাগ করব, তাহলে পাই এই ছয় ভাগের ছয় ভাগের পাঁচ এর এত নম্বর। তাহলে এটা সমান আসে আমরা এই একশো পঞ্চাশ দিয়ে পাঁচকে গুণ করব, তাহলে ইন্টু পাঁচ, তাহলে আসে সাতশো পঞ্চাশ, সাতশত পঞ্চাশ নম্বর পেয়েছে কে ফলি। তাইলে মলি কত পেয়েছে? তাহলে মলি পেয়েছে, তাহলে সুতরাং মলি মলি ফেলো, মলি পায় মোট নম্বর, মোট নম্বর কত নয়শো এর নয়শো এর কত? পাঁচ ভাগের চার, পাঁচ ভাগের চার এত নম্বর, নম্বর সমান আসে। আমরা এই পাঁচ দিয়ে যদি ভাগ করি তাহলে আসে পাঁচ দিকে নয়শোকে ভাগ করলে আসে ভাগ পাঁচ সমান আসে একশো আশি। এই পাঁচ দিয়ে নয়শোকে ভাগ করলে এই একশো আশি গুণ চার গুণ চার সমান আসে সাতশো বিশ, সাতশত বিশ। তাহলে বেশি নম্বর পেয়েছে কি ফলি, আর মলি পেয়েছে সাতশত বিশ। তাহলে কত নম্বর বেশি পেয়েছে আমরা একটু যদি পরীক্ষা পরীক্ষা নিরীক্ষা করে দেখি, ফলির নাম্বার আর মলির নাম্বার সাতশত বিশ, তাহলে পার্থক্যটা কত সেটা আমরা পেয়ে যাই তিরিশ। এটা তাহলে এই তিরিশ যেটা আমাদের প্রশ্নে দেওয়া ছিল, তিরিশ নম্বর ছিল দুজনের নম্বরের মধ্যে, তাহলে এটাই আমাদের অ্যান্সার।